Good evening dear students, welcome to T W S Academy. আজকে আরও একটা practice class number twenty one. তোমরা সবাই ইতিমধ্যে লাইভে জুড়ে গিয়েছো নিশ্চয়ই। অবশ্যই ক্লাস হবে, ক্লাস অফ হয় না সাধারণত। যতক্ষণ পর্যন্ত সুস্থ আছি ততক্ষণ পর্যন্ত ক্লাস তো করার চেষ্টাই করব। Good evening, good evening, good evening. চলো প্রশ্নোত্তরের দিকে যাই। প্রথম প্রশ্ন, choose the most appropriate antonym of the underlined word. শুরু হয়ে গেল সেই সিনোনিম অ্যান্টোনিমের খেলা। Raw cut leather coats and ruffles in all shape and sizes provided a delicate edge. এখানে ডেলিকেট বলে একটা শব্দ আছে, এই ডেলিকেট এর জন্য অ্যান্টোনিম কি হবে? Petite, attractive, laborious or crude. বলো কি হবে? গুড ইভিনিং সবাইকে, good evening, good evening, good evening, good evening. ভিডিওটাকে শেয়ার করে নাও এতক্ষণ ওয়েট করার জন্যে thank you সবাইকে। তো অবশ্যই উত্তর হয়ে যাবে আমাদের ক্রুড, কারণ ডেলিকেট কথাটার মানে যার মধ্যে একটা সুন্দর সৌন্দর্য ব্যাপার আছে, তাই না? এখানে ডেলিকেট এজ মানে ডেলিকেট মানে হচ্ছে সূক্ষ্ম, আমরা বলি সূক্ষ্ম, সুন্দর, এখানে সুন্দর বলা যাবে, সুন্দর একটা এজ পাওয়া যায়। এজ বলতে কোনো কিছু ধার বা কিনারা। এখানে ক্রুড মানে হচ্ছে রুক্ষ, রাফ, বিশ্রী, জঘন্য, বাজে, এরকম একটা কিছু বোঝায়। নেক্সট দেখো, ডিসেমিনেট, ডিসেমিনেট যে শব্দটা আছে এটার জন্য অ্যান্টোনিম কি হবে? Sparkle, gave, felt or conceal. বলো বলো কেমন আছো? কেমন সবাই ঠিকঠাক আছো তো? আর পড়াশোনা চলছে তো সুন্দর করে? পড়াশোনা ঠিকঠাক চলছে তো? আমাদের ইংলিশ ক্লাস যেমন হচ্ছে তেমন ইংলিশ ক্লাস কিন্তু হবে। হ্যাঁ, ডিসেমিনেট অ্যাকচুয়ালি এর জন্য আনসার হয়ে যাবে অপশন ডি। ডিসেমিনেট মানে কোনো কিছু স্পার্কেল হবে, স্পার্কেল অর্থাৎ কোনো কিছু সম্প্রসারিত হওয়া বা কোনো কিছু বিকীর্ণ করা, ঠিক আছে, বা কোনো কিছু ছড়িয়ে দেওয়া বলা যায়, ছড়িয়ে দেওয়া বা কোনো কিছু বিকীর্ণ করা।
তাহলে স্পার্কেলের সঙ্গে সিনোনিম কিছুটা যায়, গেভ কিছুটা সিনোনিম, ফেড তো হবেই না, কনসিল মানে কোনো কিছুকে গোপন রাখা, গোপন রাখা। তাহলে he tried to conceal his excitement, সে চেষ্টা করেছিল তার এক্সাইটমেন্টটাকে কনসিল মানে গোপন রাখতে, মানে যেটাকে হাইড করা বলে। তো ডিসেমিনেট শব্দটা ভালো শব্দ, একটা important word. Next idiom, to put somebody to sword, মানে কাউকে সোয়ার্ডের উপরে রাখা। সোয়ার্ড বলতে কোনো তলোয়ারের কথা বলা হয়েছে, তো তলোয়ারের উপরে রাখছে মানে ব্যাপারটা কিরকম হলো? To be well informed or up to date, to slay or execute someone, to deceive someone, to give challenge. হ্যাঁ মৌসুমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমাদের কমেন্ট খুব ফাস্ট আসছে না, কমেন্ট করো, প্রচুর কমেন্ট করো। ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি আনসারটা হয়ে যাবে option B, to slay or execute someone. Slay মানে হত্যা করা, তো তরবারিতে রাখবে যখন মানে বুঝতে পারছো, মানে সে হত্যা করবে আর কি। টু পুট সামওয়ান মানে রাখা কাউকে, কোথায় না সোয়ার্ডে, তরবারিতে, মানে to slay or execute someone, কাউকে হত্যা করা। ঠিক আছে, না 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 চ্যালেঞ্জ না, to give some, to give challenge নয়, টু ডিসিভ সামওয়ান কাউকে ঠকানো না, তলোয়ার আছে মানে স্লে করা, একদম এইভাবে শেষ করে দেবে। Next, I would complain to my grandfather about him. I would complain to my grandfather about him. তাহলে এখানে এখান থেকে এই জায়গাটা একটা সাবস্টিটিউশন, যাতে সেন্টেন্সটা গ্রামাটিক্যালি ঠিক থাকে, নাও তো ভুল হয়ে গেল কয়েকজনের না। ঠিক আছে, এ দেখো আমাদের ক্লাস চলাকালীন যত খুশি ভুল করে যাও, আর ভুল করতে করতে তুমি এমনভাবে শিখে যাবে যেটা পরীক্ষার সময় তোমার আর ভুল হবে না। তাই এখানে ভুল হলে আফসোস করবে না, আরও শেখার জন্য মনোযোগী হবে, আর চেষ্টা করবে সুন্দর করে ক্লাসগুলো প্রতিদিন করার আর নোটটাকে বানিয়ে নেওয়ার টাইম মতো, আর ওগুলোকে বারবার রিভাইজ করা। আর মক টেস্ট তুমি পৃথিবীর যেখান থেকেই দাও না কেন দেখবে এই এই ধরনের প্রশ্নের বাইরে কিচ্ছু নেই, ইংরেজির কথা বলছি। তো দেখো উডের পরে ভার্বের কখনো কোনো ফর্মের চেঞ্জ আসে না। এই যে উড দেখছি আমরা, উড, could, মে, মাইট যাই বলো, এই মোডাল ভার্বের সঙ্গে সবসময় ভার্বের এক নাম্বার ফর্ম বসাতে হয়। তাহলে আমাদের এখানে নো ইমপ্রুভমেন্ট হবে কেন? কারণ কমপ্লেইনিং হওয়ার চান্স নেই, কারণ উডের সঙ্গে ভার্বের আইএনজি হবে না, উডের সঙ্গে ভার্বের পাস্ট টেন্স হবে না, উডের সঙ্গে ভার্বের এস বাই এস হবে না, তাহলে উত্তর নো ইমপ্রুভমেন্ট, তাই না? দারুণ দারুণ। সবাই সেশনটাকে একটা করে লাইক করে দাও, আমি সবার কাছ থেকে চাইছি একটা করে লাইক, এটাই আমার পারিশ্রমিক। আর ক্লাসের শেষে একটা মিষ্টি দেখে কমেন্ট করে যাবে।
বলো নেক্সট কোয়েশ্চেন আনসার কি হবে? Thank you যারা লাইক করেছো, thank you. তো দেখো, my father was very distant, আমার বাবা অনেকটা দূরে ছিলেন। But I suppose all men of his generation, কিন্তু আমার ধারণা তার বয়সী যারা আছেন আর কি, তার জেনারেশনের, দেয়ার সেখানে আছে নাকি জেনারেশন ওয়াজ, উড না ওয়্যার, এর থেকে সহজ প্রশ্ন হতেই পারে না। বাট I suppose, এই I suppose থাকলে সাধারণত সেই সাবজেক্টের পরে ভার্বের পাস্ট টেন্স বসাতে হয়, জানো তো? I suppose all men of his generation were. তাহলে এখানে যেমন I suppose মানে সেই conditional sentence, I suppose I were a bird, আমার মনে হয় আমি যদি একটা পাখি হতে পারতাম। সবসময় এরকম ভার্ব বসে গো, এখানে কিন্তু সিঙ্গুলার ভার্ব হলেও এখানে প্লুরাল ভার্ব হয়। যেমন মনে করো I wish she were my daughter, আমার ইচ্ছা সে যদি আমার একটা মেয়ে হতো। দেখো শি এর পরে কি ওয়্যার হয় কখনো? হয় না। I wish I were the king, এই যে I wish, I suppose, if, এগুলো কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে পড়ে, এগুলো কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে পড়ে। তখন সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হয়ে গেলেও এখানে আমাদের ভার্বটা কিন্তু প্লুরালি দিতে হয়। I suppose all men of his generation, যদিও প্লুরাল ভার্বই লাগবে, এখানে অল মেন আছে, অল মেনটার পরে আমাদের প্লুরালি দিতে হবে, সেটা কোনো বিষয় নয়, কিন্তু এটা এখানে এটাই হবে। অ্যাবিউজের জন্য একটা অপোজিট ওয়ার্ড বলো, অ্যাবিউজের জন্য একটা অপোজিট ওয়ার্ড। হ্যাঁ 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 দীপশিখা রয়, তোমার সব কিছু মনে করিয়ে দেওয়ার জন্যে আমরা আছি, তুমি শুধু ক্লাসে লেগে থাকো ব্যাস। অ্যাবিউজ মানে দুর্ব্যবহার করা, খারাপ ব্যবহার করা, তার মানে রিবিউক, ফেস্টার, ফ্লাওয়ারি, এগুলো নেগেটিভ সেন্সে যায়। অ্যাপ্লুজ মানে হচ্ছে প্রশংসা করা। তাহলে আমার আনসার হয়ে যাবে অপশন ডি। অ্যাবিউজের সঙ্গে অ্যাপ্লুজ হচ্ছে অ্যাপ্লুজ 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 হচ্ছে অ্যান্টোনিম হবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আসছি। হ্যাঁ পারমিন, মাহিনা, পারমিন নামেই আমি চিনি তোমাকে।
জিএনএম, আচ্ছা, ও উনিশ তারিখে এক্সাম আছে, অক্টোবরের উনিশ, ওকে বুঝতে পেরেছি। তুমি এই ক্লাসটাই করো না, ইংলিশ এই ক্লাস তোমার এএনএম জিএনএম হেল্প যদি না করে, আমি কি বলেছি, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার দেখবে। আমার একটা English Class তোমার ডাব্লিউবিপিতে হেল্প করবে, কেপিতে হেল্প করবে, এসএসসি গ্রুপ সিতে হেল্প করবে, ঠিক আছে, এসএসসি এমটিএস এ হেল্প করবে, এসএসসি জিডিতে হেল্প করবে, এএনএম জিএনএম এ হেল্প করবে। কেউ পিএসসি কে এখন থেকে অল্প অল্প করে শিখে এগিয়ে রাখতে চাইলে তাদেরও হেল্প করবে। তাহলে এতগুলো ব্যাচের স্টুডেন্ট যদি আমার ক্লাসে জুড়ে যায়, আমার ক্লাসে এক হাজার এর ওপরে লাইভ থাকা উচিত না বলো? কিন্তু ক্লাস তো কেউ করে না, ক্লাস তো কেউ করে না। পরীক্ষার আগে আগে এসে তখন বলে স্যার ভীষণ টেনশন হচ্ছে, কি করবো বুঝতে পারছি না। তখন আর কিছু করার থাকে কি? বা দেখো কগনিটিভ এর জন্য synonym latent, perceivable, obscure, private. Answer হয়ে যাবে অবশ্যই পারসিভেবল, যেটা উপলব্ধি করা যায়, পারসিভ করা, P E R C E I V E, এই হচ্ছে পারসিভ। আর কগনিটিভ যাকে উপলব্ধি করা যায়। এবার এটাকে নাও, এবার এটাকে অ্যাডজেক্টিভ করে দিয়েছে কগনিটিভ, আর এটা পারসিভেবল হয়েছে। অপশন অপশন বি হবে রাইট আনসার। শূন্যস্থান, there are dash techniques you can use to cope and overcome it. Moon Knight, railway two point O ব্যাচে ছিলাম, ছিল, শেষ হয়ে গেছে, এখন সেই ব্যাচ আর শো করছে না, এখন কি করব? মুন নাইট, তুমি ব্যাচের ভ্যালিডিটি বাড়িয়ে নিতে পারবে। আমাদের হেল্পলাইনে ফোন করবে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে, ভ্যালিডিটি বাড়ানো যাবে, ভ্যালিডিটি ইনক্রিজ করা যাবে, ভ্যালিডিটি এক্সটেন্ড করা যাবে। যদি কারো ব্যাচ শেষ হয়ে যায় সে ভ্যালিডিটিটাকে এক্সটেন্ড করতে পারে, আমাদের হেল্পলাইনে ফোন করে নেবে, ঠিক আছে। দেয়ার আর উত্তর হয়ে যাবে এখানে option C, many techniques you can use to cope and overcome it. Many techniques, many এরপর সাধারণত countable noun plural, countable noun plural বসে, ঠিক আছে। তো টেকনিক্স এখানে প্লুরাল সেন্সেই বসেছে, অসুবিধা নেই। Four sentences are given, out of which there have all correct spellings. Choose the sentence with the incorrect spelled word. এমন একটা সেন্টেন্স খুঁজে বের করো যেখানে একটা বানান ভুল আছে। বলো কোন সেন্টেন্স?
Apu W B P, zero point two ফাইভের জন্য চাকরি হয় না। আরে জানি গো জানি, আমি বলি এরা শোনে না, এরা ভাবে ইংরেজি না পরীক্ষা দিয়েও হয়ে যাবে, মানে ইংরেজি না পড়লেও হয়ে যাবে, কিন্তু হবে না, হবে না। অপু ডব্লিউবিপি, তোমার এই পজিটিভ চিন্তা ভাবনার জন্য তোমাকে প্রশংসা করি, তুমি ক্লাসে লেগে থাকো। না না, ক্লাসের টাইম একই আছে জয়দীপ, সেম টাইম, কিছু টেকনিক্যাল ব্যাপার ছিল তো ওই জন্য একটু সময় লেগে গেছে। But Champion sensitivity realized it and it changed the subject rather suddenly. The judge and the widow went to law went to law to get the court to take me away from him and let one of them by guardian. He was weeping. হয়ে গেছে, ভুল পাওয়া গেছে। উইপিং বানান কখনো ডবল পি লাগে না। Option C, option C Susen. ও আচ্ছা, অপু মানে সুসেন, ওকে ওকে বুঝতে পেরেছি, সেটাই। যাই হোক, তো উইপিং বানানো হয় W double E P I N G, এই হচ্ছে উইপিং, আর এখানে করেছে এটা, এটা তাহলে এটা ভুল। নেক্সট, আবার একটা সেন্টেন্স খুঁজে বের করো যার মধ্যে কোনো স্পেলিং এরর নেই। আবার একটা সেন্টেন্স খুঁজে বের করো যার মধ্যে কোনো স্পেলিং এরর নেই। এই তো সি করেছে যারা তাদের উত্তর হয়েছে, অসুবিধা নেই। Sensational and often reckless reports in the press threaten the fairness. Fairness বলে কোনো শব্দ হয় নাকি? ফেইনেস তো আমি কখনো শুনিনি, এটা কাটা। সেন্সেশনাল অ্যান্ড অফেন, অফেন বানান ভুল। Reckless reports in the press threaten the fairness of a trial. Sensational and often reckless reports in the press threaten, threaten বানান ভুল। অপশন সি, অপশন সি হয়ে যাবে রাইট আনসার। আচ্ছা, তোমাদের মধ্যে কি কেউ আছো যারা প্রাইমারি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ? আমাদের প্রাইমারির জন্যে ব্যাচ লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে? তো সায়েন্সের জন্যে এবং আর্টসের জন্যে দুটো স্ট্রিম থেকে স্টুডেন্টরা এখানে প্রিপারেশন নিতে পারবে। এখানে সিডিপি সায়েন্সের জন্য physics, chemistry, biological science, maths আলাদা আলাদা সব স্যারেরা থাকবেন। এছাড়া ইংলিশ, বাংলা সব সাবজেক্ট এখানে কিন্তু প্রিপারেশন হয়ে যাবে। তো তোমাদের কেউ যদি মনে করো আপার প্রাইমারি টেটকে টার্গেট করছো পরবর্তী পরীক্ষা হিসেবে, তোমরা এখান থেকে একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে তো তোমরা জানো যে আমরা এখানে ডাব্লিউবিপি বা গ্রুপ সি এর জন্য প্রস্তুতি নেওয়াচ্ছি। ডাব্লিউবিপি চলছে, এসএসসি চলছে, TWS Academy অ্যাপে এই সমস্ত আপডেটগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এখানে অ্যাডমিশন নিয়ে নেও, ঠিক আছে? বা তুমি যদি না নাও, তোমার মাসির ছেলেকে একটু বলে দিও, তোমার পিসির মেয়েকে একটু বলে দিও, তোমার মামার ভাইকে একটু বলে দিও, মানে তোমার আর একটা মামাকে বলে দিও। তো সবাইকে ইনভাইট করো বা জানিয়ে দিও যে আমাদের এখানে ব্যাচ শুরু হয়ে গেছে আপার প্রাইমারির জন্য, এখানে তারা যেন অ্যাডমিশন নেয়, ঠিক আছে? তো দেখো পরের প্রশ্ন, choose no error if there is no error in the sentence. তো এরর, গ্রামাটিক্যাল এরর কি আছে কিনা সেন্টেন্সে খোঁজো। Her performance in the second round of the competition was even most impressive than her outstanding debut in the first round. বলো কোথায় ভুল আছে? কষ্ট করলে বিফলে যাবে না গো, যাবে না সুসেন, আমি বলছি লেগে থাকো, লেগে থাকো, সময় থাকতে সময়টাকে কাজে লাগাও। কোথায় ভুল আছে? এখানে দেন আছে দেখতে পাচ্ছি, তাহলে এখানে মোস্ট ইমপ্রেসিভ হবে না, এটা হবে মোর ইমপ্রেসিভ। মোস্টেই প্রবলেমটা আছে। কোথায় প্রবলেম আছে? মোস্টে, ঠিক আছে। হার পারফরমেন্স, দাগানোটা কি ভুল আছে? Her performance in the second round of the competition was even more impressive than her outstanding debut in the first round. তাহলে এখানে দাগানোটা ভুল আছে, এখানে উত্তর হবে বি, উত্তর হবে এটা বি, এটা নয়, এটা ঠিক আছে, বি হবে right answer. Some bacterial cells on our hands may have genes that enabling them to be restrained to a given antibacterial agent.
এখান থেকে may have genes that enabling them, এ একটা, এটা সি না এটা বি, টু বি রেসিস্ট্যান্ট, এখান থেকে শুরু করে এটা C, some bacterial cells on our hands, এটা ডি। কোথায় ভুল আছে? তো এখানে অপশন যেটা তোমরা ধরে রয়েছো ভার্বের যে পার্টটা সেখানে কিন্তু ভুল আছে, that enabling এই জায়গাটাই ভুল আছে। Some bacterial cells on our hands may have genes that enabling না, এখানে আমার that enables হবে বা that enable হবে, কারণ দ্যাটের পরে সবসময় আমাদের মেইন ভার্ব বসাতে হবে। দ্যাট, দ্যাটের পরে আমাদের মেইন ভার্ব লাগবে, কেন বলো তো? কারণ দ্যাট হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, that হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, এর আগে যেটা আছে সেটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এই যে জেন্স, জেন্স এটা অ্যান্টিসিডেন্ট, এই জেন্স দেখেই এই ভার্বটা বসবে, তাহলে এখানে আমাদের এনাবেল করতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো কি? এনাবেল করতে হবে কারণ এখানে আমাদের মেইন ভার্বের প্রয়োজন, এখানে আমাদের মেইন ভার্ব লাগবে। Some bacterial cells on our hands may have genes that enable them to be restrained to a given antibacterial agent. Biological সব টার্ম সব বায়োলজিক্যাল সায়েন্সে আছে। Next idiom, all the boys of this band are similar in many ways. তাহলে সিমিলার মানে একই, অনেক দিক থেকে তারা একই রকম, চোরে চোরে মাসতুতো ভাই টাইপের, চোরে চোরে মাসতুতো ভাই। তাহলে সিমিলার ইন মেনি ওয়েজ মানে it's like a bird, a piece of cake, birds of a feather, flocking birds. May have আছে, মে have ঠিকই আছে, মে have তো ওখানে আছে, ওখানে হ্যাভটা মেইন ভার্ব হিসেবে কাজ করেছে, ঠিক আছে। আনসার হবে birds of a feather, birds of a feather, ঠিক আছে। অপশন সি হয়ে যাবে right answer, birds of a feather flock together. পড়েছো না? চোরে চোরে মাসতুতো ভাই, যারা একই চরিত্রের একই রকমের মানুষ থাকে।
Next question, many students fails to understand the complexities of life. তো মেনি স্টুডেন্টস ফেইলস, এটা কমপ্লেক্সিটিজ অফ লাইফ, এটা আর টু আন্ডারস্ট্যান্ড the, এটা বি, এটা সি, এটা ডি। তো এখানে মেনি স্টুডেন্টস একটা প্লুরাল সাবজেক্ট, প্লুরাল সাবজেক্ট হলে আমাদের ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত কি করে হয় বলো? যেমন আমরা জানি যে I I read, আমি পড়ি, কিন্তু he reads, সে পড়ে, কারণ he third person singular নাম্বারে ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হয়। যদি আমরা বলি দে, দেও রিড, দের সঙ্গে ভার্বের এস বাই এস লাগে না, তাহলে মেনি স্টুডেন্টসটাও তো থার্ড পার্সন, তাই এর সঙ্গে এস লাগবে না এখানে, ঠিক আছে? ইজি জিনিস, সবাই ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। Next, she plans to meet him at the airport. এই যে মিট হিম, এই মিট হিমের জন্য কি হবে? Meets him, met him, meet himself. ভার্বের সঙ্গে এস বাই এস হলে সেটা সিঙ্গুলার ভার্ব হয়। মেনি স্টুডেন্ট থাকলে আবার ফেলস হতো। মৌসুমি ভেরি গুড, দারুণ দারুণ, তো ইনফরমেশন আমাকে দেওয়া হয়নি, ঠিক আছে। তো এখানে বলেছে দেখো টু এর পরে ভার্ব আছে, ভার্বের এক নম্বর form, she plans to meet, to এর পরে ভার্বের এস বাই এস হয় না, টু এর পরে ভার্বের পাস্ট টেন্সও হয় না। Meet himself, she plans to meet himself কি করে হয়? তাহলে এখানে তো উত্তর নো ইমপ্রুভমেন্ট। আজকাল কেমন প্রশ্ন দিচ্ছে দেখেছো, নো ইমপ্রুভমেন্ট, নো এরর, এগুলো যদি আসে পরীক্ষায়, মানে সত্যিকারের কথা বলতে এগুলো ভাবাও যায় না, কেউ কল্পনাতেও করতে পারে না যে এত কষ্ট করে ভাববো নো ইমপ্রুভমেন্টের জন্য, একটা উত্তর তো করতেই হবে আমাকে, তো এটা মেনে নিতে কষ্ট হয়, কিন্তু উত্তর যদি হতে হয় এটা করতেই হবে, কিছু করার নেই। এখানে গঠনটা ঠিকই আছে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, কনসেপ্টগুলো ক্লিয়ার করো, কনসেপ্টগুলো ক্লিয়ার করো। Let us dash a meeting to discuss this issue, এটা ইজি আছে। Let us dash, let us take a meeting, let us voice a meeting, let us call a meeting, let us say a meeting.
নো ইমপ্রুভমেন্ট করার জন্য দম লাগে, এটা কিন্তু সত্যি কথা বলেছো। তো কল এ মিটিং, এটা কোনো প্রশ্নই না। To stand one's ground, to stand one's ground কথাটার মানে কি? তো টু স্ট্যান্ড ওয়ান্স গ্রাউন্ড মানে হচ্ছে to refuse to change opinion. দেখো কেউ কারোর গ্রাউন্ডে দাঁড়িয়ে রয়েছে, মনে করো এটা হচ্ছে আমার গ্রাউন্ড, গ্রাউন্ডটা কেমন হয়েছে, এটা হচ্ছে আমার গ্রাউন্ড, নৌকা হয়ে গেছে, আর এখানে আমি দাঁড়িয়ে আছি, এই হচ্ছে আমার দুটো পা, এই পায়ের পাতা একটা এদিকে আছে আর এই পায়ের পাতা আর একটা এইদিকে আছে, আর এখান থেকে আমি বেড়ে উঠেছি, এই হলাম আমি ব্যক্তি, গাছ হয়ে গেছে। তো কেউ কারোর গ্রাউন্ডে দাঁড়িয়ে আছে, তার মানে to refuse to change opinion, অর্থাৎ সে তার মত পরিবর্তন করবে না, সে তার নিজের জায়গায় স্থির আছে, ঠিক আছে। এটা চুল কিন্তু হয়ে গেছে গাছ। নেক্সট, কিউরিয়াসের জন্যে কিউরিয়াসের জন্য একটা synonym, callous, benign, agile, interested. নিজের যুক্তিতে কঠোর থাকা, একদম ঠিক। লাস্ট কোয়েশ্চেন এটা, হ্যাঁ। ভালো থেকো সবাই, প্রতিদিন ক্লাসে এসো, ক্লাস হবে। ডব্লিউপিপিদের, এসএসসিদের, এএনএম জিএনএমদের জন্য পরীক্ষা যেমন আমরা প্রিপারেশন করাচ্ছি, প্রস্তুতি নেওয়াচ্ছি, ফ্রি ক্লাস তোমাদের প্রোভাইড করছি, সেই ক্লাস হতে থাকবে, তোমরা সবাই জয়েন করবে। তো কিউরিয়াস মানে যারা কৌতূহলী, এর জন্য আমার সমার্থক শব্দ হচ্ছে ইন্টারেস্টেড, ঠিক আছে, অপশন ডি। Thank you, ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামীকাল আটটার সময় ক্লাস হবে। আর অবশ্যই গ্রুপ সির পরীক্ষা টার্গেট থাকলে প্রিপারেশন নিতে পারো এখান থেকে, তোমাকে কোথাও না কোথাও অ্যাডমিশন তো নিতে হবে বলো, আমাদের মতো ধারাবাহিকতা তুমি কোথাও পাবে না, এটা অস্বীকার করার নেই, ঠিক আছে। তো বিশ্বাস রাখো, ভরসা রাখো, জয়েন করো। আর প্রাইমারি টার্গেট যদি হয়, মানে আপার প্রাইমারি, সেখানেও অ্যাডমিশন নিতে পারো, বা তোমার কোনো আত্মীয় পরিচিত কোনো বন্ধু তাদেরকেও সাজেস্ট করো। হুম, আসছি, টাটা, thank you.